আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিলাল এন্টারপ্রাইজে। আর বিলাল এন্টারপ্রাইজ মানেই চমক। আর শীতকাল আসলে মা বোনদের কথা চিন্তা করে বিলাল ভাই আরও কিছু প্রোডাক্ট আনার চেষ্টা করে। তার মধ্যে যদি থাকে গিজার, ডিশওয়াশার, এখন আবার চলে আসছে দেখেন ওয়াশিং মেশিন। সো আমরা আজকে একদম ব্যাচেলার সাইজ থেকে ফ্যামিলি সাইজ সবার উদ্দেশ্যে সুন্দর সুন্দর কিছু ওয়াশিং মেশিন দেখাবো। প্রত্যেকটা ওয়াশিং মেশিন একদম ইএমআই ফ্যাসিলিটি সহ কিনতে পারবেন রেগুলার প্রাইসে, মানে সরাসরি এসে যে কিনবেন সেও যে দামে কিনতে পারবেন, ইএমআইতেও সেম দামেই কিনতে পারবেন। সো বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আজকে আপনাকে আরো ভালো করে দেব।
তাই মানে আমার অডিয়েন্সটা মন খুশি করে।
হ্যাঁ ইনশাআল্লাহ। আপনারও মন খুব খুশি হবে, আপনার অডিয়েন্সরাও খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে। সো আমি দেখতেছি এই পাশে আপনি ব্যাচেলার বা হচ্ছে একেবারে নিউ কাপল, যাদের অত বাজেট নাই কিন্তু কাজের লোককে দিয়েও কাজ করাতে চায় না, তারা হচ্ছে একটা ওয়াশিং মেশিন কিনতে পারবে।
বোন জায়গা নাই।
আবার একদম ফ্যামিলি সাইজের ফ্রন্ট লোড, টপ লোড সব আছে,
ও বেলাল এন্টারপ্রাইজ মানে কি, একেবারে ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত আমাদের কাছে আছে।
একই ছাদের নিচে সবকিছু। হ্যাঁ
আপনারা চান যদি mini washing machine, mini washing মেশিনও রাখছি কাজে, ওই নর্মাল কাজে না।
হুম, যেটা কাজের অ্যাকচুয়ালি, ঠিক আছে, এটা কোনো ডামি বা কিছু না, যেটা কাজ করবে সত্যি সত্যি।
হুম, এটা দিয়ে আপনি এক গেঞ্জি কাপড় টাপড় যা আছে সব কিছু
হুম, মানে হয় না one person at a time আপনি দুই তিনটা কাপড় এটার মধ্যে দিয়ে দিতে পারবেন।
ওয়াশ করে নিতে পারবেন।
আবার ছোট আইটেম দিচ্ছেন মোজা টোজা টাইপ, সেটার জন্য সুন্দর এই ভেতরে আপনি এটা দিয়ে দিতে পারবেন।
এটা চিপড়েও আপনাকে বের করে দিবে,
হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু আবার কিছুটা ড্রাইও করবে।
করে দিবে,
অন্যান্যগুলাই যেরকম seventy percent, eighty percent, ninety percent হবে, এগুলাও কিন্তু অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট হয়ে যাবে। আর এটা এটা হচ্ছে six point five K G, আর এটা হচ্ছে four point না, এটা হচ্ছে, এটা আরো বড় হওয়ার কথা না?
হয়ে যাবে। Six point five K G, এটা হলো four point five KG, এটা সিক্স পয়েন্ট ফাইভ। এটা একটু ছোট কারণ একটাই, এটা ড্রাই সহ।
ও আচ্ছা, এটা ড্রাই আলাদা। আর ওরে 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 ওরে, হ্যাঁ, আর এখানে হচ্ছে ড্রাই করবে।
এখানে হলো আপনার ওয়াশ করবে, এখানে হলো ড্রাই করবে, মানে দুইটা সেফটি দেওয়া হয়েছে তো, দুইটা আলাদা, এই জন্যই ভাবে।
চমৎকার, দুইটা আলাদা করে দিছে এই জন্য এটা।
এবং এটা কলম খুব ইজিভাবে আপনি ক্যারি করতে পারবেন, খুব ইজিভাবে আপনি যে কোনো জায়গায়।
হুম, আচ্ছা আচ্ছা, খুব বেশি মাথা নষ্ট ওয়েট না।
এবং এটা আর কিছু লাগবে না, জাস্ট আমি একটু আপনাকে দেখাই, কারেন্টের লাইনটা একটু দাও তো,
হুম, সো লাইন দিয়ে ভাই একটু দেখিয়ে দেখ এই প্রোডাক্টটা নিয়ে আজকে কেন কথা বলতেছি।
দেখাই দেই।
এই প্রোডাক্টটা তো কম বেশি সবাই দেখেছেন, আমরা এর আগে দেখিয়েছি এবং মোটামুটি আপনাদের একটা আইডিয়া আছে। বাট ইনস্ট্যান্ট এই প্রোডাক্টগুলো নিয়ে না অনেকের একটা চাহিদা থাকে, কারণ অনেকে আছে মা বাবা ছাড়া দূরে দূরে হোস্টেলে থেকে পড়াশোনা করে, কেউ হয়তো বা কি বলা যায় ওইটা সাবলেটে থেকে পড়াশোনা করে, কারো হয়তো বা নতুন লাইফে স্টার্ট করতেছে, হাজব্যান্ড ওয়াইফের দুইজনই হয়তো বা ওয়ার্কিং পার্সন, তাদের কিন্তু এই কাপড় চোপড় ধোয়া বা অনেকের ঠান্ডার সমস্যা, সো এগুলোও কিন্তু অনেকে চায়। বিলাল ভাই আপনি ফাংশনগুলো বলে দেন আমাদেরকে। সো এটা কি দেখাবেন?
এই যে দেখেন, দেখছেন বোন কত সুন্দর করে ই হইতেছে, ঘুরতেছে কলম।
ওরে একদম সুন্দর স্মুথ। হ্যাঁ হুম,
এটা ঘুরে আপনার তো ই হলো, এখানে আবার আপনাকে শুকায় দিবে। এটা চালু করলে আবার এটি সব বেড়ে যাবে।
আমার কাছে মনে হচ্ছে কি এইটা শুকাবে, এটাই ধুবে।
না, এটা এটা ওয়াশ করবে, এটা ড্রাই করবে, এটা ওয়াশ, এটা ড্রাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ডান,
এভাবে আপনাকে পরিষ্কার করে আপনাকে দিয়ে দিবে।
ঠিক আছে।
এর এটা যে আপনি কোনো কিছু লাগবে না, জাস্ট একটুকু এদিকে আসেন আপু, এই যে আউটের একটা ইয়ে আছে, পাইপ আছে, চাইলে আপনি যদি চান এখান দিয়ে আপনি পানিটা ঢেলে দিবেন, ও চিপড়ে এখান দিয়ে বের হয়ে যাবে, এখান দিয়ে বের হয়ে যাবে।
ডুয়াল চেম্বার এইখানে। হুম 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 ওকে।
আর
আচ্ছা, এটায় পানি অটোমেটিক নিবে এরকম ফাংশন হচ্ছে এইখানে পানির লাইন।
হ্যাঁ, এরকম যদি পানির লাইনটা দিতে চান, এখান দিয়ে একটা পাইপ,
হ্যাঁ, তাহলে এখানে দিয়ে দিবেন, ও ওর সময় মতো পানি নিয়ে নিবে।
এই যে এখানে পাইপও দেওয়া আছে, এই যে এই যে এখানে পাইপটা দিয়ে এই যে লাইনটা দিয়ে দেবেন, ও নিয়ে নেবে, অটোমেটিক নিয়ে এখান থেকে বের করে দেবে।
হ্যাঁ পাইপ আছে, আছে ভাই আছে, আপনি কল দিয়ে এখানে লাইন করে দিবেন, ওর যখন যখন লাগবে ও নিয়ে নিবে। হুম,
মানে বড় ওয়াশিং মেশিনে ফিল পাবেন ছোট ওয়াশিং মেশিন দিয়ে।
ওয়াশিং মেশিনে
আর বাজেট আজকে আপনার হাতের নাগালে
মানে স্টুডেন্টরা মোটামুটি ওই ঈদ কুরবানির দুই ঈদের সালামি দিয়ে কিনে ফেলতে পারবে একটা ওয়াশিং মেশিন।
কিনে ফেলতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
এটা গেল হলো মিনি ওয়াশিং মেশিন।
আর কেউ কেউ এক ঈদের সালামি দিয়েও করতে পারে, কারণ আজকাল পোলাপান যে পরিমাণ ওদের হাত খরচ, যে পরিমাণ ওদের পকেট মানি, আমাদের সময় আমরা আমরা মানে দুই তিন বছর বসে ওই পরিমাণ টাকাই করতাম, কারণ টাকার এখন মান নাই তো কোনো।
হ্যাঁ বোন, কিছু মনে করেন না, যারা এই ওয়াশিং মেশিন, যারা ওয়াশিং মেশিনটা এইটা মিনি ওয়াশিং মেশিনটা নিবে, তাদের কলম আপনারা ধরেন টিউশনই করে, তাদের একটা দুইটা বাচ্চার টিউশনের ফি দিয়ে এটা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ, আল্লাহ গো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমরা এই এই দুইটার প্রাইসিং আসতেছি, গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দেন, প্রাইসিং একসাথে বলে দেবো।
এরকমই দেওয়া আছে। এইগুলো আপনার এক বছর মোটর ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছর পাবেন, হ্যাঁ পাঁচ বছর।
আর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি বেশি বেশি করে দিতে হবে, কারণ ছোট প্রোডাক্ট মানে সার্ভিস ওয়ারেন্টি ছোট হইলে হবে না।
আর সবচেয়ে বড় কথা কি জানেন ভাইয়া, আজকে এইগুলির মধ্যে দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ইনশাআল্লাহ।
কে কি বলে? আর সত্যি ওয়েবসাইট সবার হাতে আছে, শোরুম সবাই চেনে, Miyako নিজস্ব শোরুমে যাবে।
সবার কাছে পাবেন, সবার কাছে পাবেন আপনি। আরে বোন, সবার কাছে এই ওয়াশিং মেশিনটা ফ্লোর লোডিং, আপনি আচ্ছা আপনি কিনতে গেলে আপনি কত টাকা বাজেট করবেন আপনি নিজে কোন, আপনি কোন বোন, আপনি এগারো কেজি এগারো কেজি ওয়াশিং মেশিন আপনি কত দিয়ে কিনবেন আপনি নিজে বলেন যে হ্যাঁ ভাইয়া আমি এইটা দিয়ে নিব, আপনি বলেন।
হুম, হ্যাঁ, ফ্রন্ট লোড। আপনি বলেন, আপনি জানেন ওদের অফিসিয়াল ওয়েবসাইটের প্রাইসও জানেন, ইয়াও জানেন। ওরে গ্লাস, ফ্রন্ট লোড কি যে জোস, কি সুন্দর।
এটা করলাম ভিতরে অ্যালুমিনিয়াম, ঠিক আছে, অ্যালুমিনিয়াম জায়গাটা খুব সুন্দর।
হুম হুম,
এই যে শার্টের যে কাপগুলি আছে না, না এই ও সরি এটা এসএসএ, এসএসএ, এই যে শার্টের এইটা অ্যালুমিনিয়াম, এটা হলো এসএসএ।
অ্যালুমিনিয়াম নাকি এসএস ভাইয়া? আমি তো এসএস, এসএস, হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাই অ্যালুমিনিয়াম করে দেওয়া। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম, এগুলোও হবে।
এই যে আপু শার্টের কাপগুলি আছে না, এগুলি কলম বুয়ারা পরিষ্কার করতে পারে না, এবং এগুলিতেই করে নেবেন। শার্টের কালার, প্যান্টের কালার, কাপড় চোপড়ের কালার কলম নষ্ট হয়ে যায়, এটাতে কলম নষ্ট হবে না।
হুম, হবে না।
এটা সম্পূর্ণ পার্টস মালয়েশিয়া, সম্পূর্ণ পার্টস মালয়েশিয়া।
ওকে,
আর এগারো কেজি বাংলাদেশে এই প্রথম inverter technology Miyako brand.
ইনভার্টার টেকনোলজি, এগারো কেজি। হুম
Miyako মানে ঘরে সবার আস্থার ব্র্যান্ড। এটা দিয়ে কি কি হবে দেখেন, ওয়াশিং মেশিনের লো নয়েজ, না নয়েজ হবে না, এলইডি ডিসপ্লে, ইনভার্টার মোটর এবং সব।
হুম হুম, খুব বেশি নয়েজ হবে না। হ্যাঁ, মোটর, হট ওয়াটার ফাংশন আছে, চমৎকার।
হ্যাঁ, এবং এটাতে যদি চান আপনি হট ওয়াটার তিনোটার সাথে হট ওয়াটার দিতে পারবেন, যা অন্য সব আশি নব্বই এক লাখ টাকা ওয়াশিং মেশিনে থাকে, এটা আজকে এই ফিলটা পাবেন,
মানে এক্সপেন্সিভের দামে মিড রেঞ্জ।
মিড রেঞ্জ পাবেন। আর আজকে দেবো আপনার মাথা নষ্ট করে দেবো।
আচ্ছা ঠিক আছে। হুম, বললেন কিন্তু প্রত্যেকটা দশ হাজার করে ছাড়।
আরে বোন মাথা নষ্ট করে দেবো। আপনি আপনি এটা শুন না, আপনি যদি না হাসেন যে এত কমে কিভাবে হয়।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, হয়।
এটা আপনি খুঁজবেন, হ্যাঁ ইনশাআল্লাহ।
আমার যেন আফসোস লাগবে না আমি কেন আগে কিনলাম।
হ্যাঁ, এরপর আসেন, এটা হলো টপ ফ্লোরের মধ্যে, এটা হলো সাড়ে এগারো কেজি বোন, এটা ফুল অ্যাসেসের মধ্যে, ঠিক আছে, ফুল অ্যাসেসের মধ্যে।
আচ্ছা, সো এটা এটা কত কেজি? সাড়ে এগারো কেজি। হ্যাঁ, এগুলাতে কত পার্সেন্ট হচ্ছে ড্রাই হবে ভাইয়া?
এটা সেভেন্টি ফাইভ আর এটা হলো এইটি ফাইভ, এগুলি হলো seventy five, seventy five, হ্যাঁ seventy five,
এইটি ফাইভ। আর এটা এটা seventy five. Ten KG, eleven and half KG, আর এটাও হচ্ছে eleven.
eleven eleven KG.
ঠিক আছে।
আর এটা হলো ফ্রন্ট লোডিং, আর এটা হলো আপনার টপ লোডিং।
হ্যাঁ,
টপ লোডিংয়ের ইটা যেটা দেখতেছেন, এটা হলো আপনি এখানে ডিটারজেন্ট টিটারজেন্ট যা আছে সব দিয়ে দিবেন, দিয়ে
হুম, হ্যাঁ, হয় এটার মধ্যে দিবেন, না হয় উপর দিয়ে ছিটাই দিলেও হবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে এটা তো আপনার চালার বা
যেমন আমি উপরেই দিয়ে দিই, ঠিক আছে। আর যদি কেন উপরে দিবেন ভাইয়া, কি পরামর্শ দিচ্ছে?
এই
আমরা এখানে দিব।
না, ওইখানেও দিতে পারবেন, এখানেও দিতে পারবেন, দিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে।
এটা হলো হাইড্রোলিক, ঠিক আছে, হাইড্রোলিক ভাবে আপনার ই করে ফেলবে, এই দেখছেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এবং গ্লাসটা অনেক উন্নত মানের, আনব্রেকেবল।
নয়েস, হুম, গ্লাস থাকায় যেটা ভালো হয়েছে, স্ক্র্যাচ স্ক্র্যাচ পড়ার ভয়টা কম।
দেখেন আমি ঘুষাচ্ছি কিন্তু হুম কোনো স্কেচ টিস্কেচ পড়বে না।
হুম,
বডিটা যেটা দেখতেছেন totally S S three zero four S S, life time জম মরিচা কিচ্ছু খাবে না, কিছু।
লাইক খুবই কালারটাও খুব সুন্দর, একটু ডার্ক না ব্ল্যাক না, এটা কিন্তু মানে সুরমা টাইপের একটা কালার, খুবই সুন্দর।
খুবই সুন্দর সুরমা, সুরমা টাইপের। হ্যাঁ, এই যে আপনাকে একটু চালাও দেখায় দেই, একটু চালান আপু, আপনি চালান, আপনি তো এটি আপনি চালাতে তো ইনশাল্লাহ পারেন।
হ্যাঁ, ওকে, আমি চালাবো, বিসমিল্লাহ। এখন কি করে দেব?
এই যে খালি একটু আমি স্টাডি দিয়ে দিই, দেখেন এই যে ঘুরনের ইটা দেখেন, দেখেন কত সুন্দর করে করে এটা ফুললি করে আপনাকে ঘুরে ওয়াশটা করবে, খুবই সুন্দর।
স্টার্ট করে জাস্ট আমরা একটু দেখানোর জন্য। ওকে, হুম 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 হুম,
এটা তো পানিটা নিয়ে না, এই জন্য এইভাবে এই করে দেখাই দিলাম যে মুভমেন্টটা কি হয় আপনার, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট আমরা একটু দেখাচ্ছি, মুভমেন্টটা একটু দেখাচ্ছি। চমৎকার।
এরকম যদি আপনার
ভেতরের বিল্ট ইন কোয়ালিটিটা জাস্ট দেখেন না, কত স কত স্মুথ ফিনিশিং। ড্রামের এই ইয়াগুলা কিন্তু অনেক সুন্দর, অনেক ঘন ঘন। এটা কিন্তু পরিষ্কার করার ক্ষেত্রে খুবই ইয়া।
ফিনিশিং এর ফিনিশিং এর দিকটা যদি যান আপু, আমি বলবো আপনি সত্তর আশি হাজার টাকা দামের যে ওয়াশিং মেশিনের ফিনিশিং সেটা পাবেন এখানে,
হুম, ড্রামের সাইজটা খুবই সুন্দর। হ্যাঁ, সো Miyako কেন মানুষের এত আস্থার জায়গা? কারণ বাজেট প্রাইসে দিচ্ছে ক্লাসি ফিল।
কোয়ালিটি জিনিস।
হ্যাঁ, হুম হুম, একই রকম হওয়ার কথা সবকিছু, শুধু একটু ড্রাম সাইজটা ছোট হবে দেড় কেজি।
এরপর আসেন আপনাদের এই যে যে দশ কেজি, দশ কেজিটা দেখেন, এই যে দশ কেজি, এটার সাথে মানে কি কি পাবেন সব, ইন পাইপ, আউট পাইপ, সব কিছু পাইপ পেয়ে যাবেন, ফিটিং এর জন্য যা যা লাগে
ভেতরে অনেক জিনিসপত্র রেখে দিছে ভাইয়া। হ্যাঁ, আউটের কিছু কিনতে হবে না, পাইপ টাইপ সবই পাবেন। আমি শুধু ড্রামটা দেখাই কেন, অনেক আপুরাই হচ্ছে ড্রামের ভেতরটা, কারণ বাইরের বডি না, যারা সত্যিকারে কিনতে চায় তারা ভেতরের ড্রামটা কি, কোয়ালিটি কি, এই জিনিসটা একটু কিন্তু দেখতে চায়, ঠিক আছে।
আপনি এটাতে হুম
আর এটা হুম fully ড্রামটা বেশ বড়, সুন্দর।
এটা ফুললি অ্যাসেস আপা, fully S S, three zero four three zero four S S, life টাইমে জম মরিচা কিছু খাওয়ার চান্স নাই ইনশাআল্লাহ।
এবং এবং আমি একটা জিনিস বলতেই চাই, অনেক নামি দামি ব্র্যান্ডেও কিন্তু অনেক সময় দেখবেন যে এই লিকুইড বা এই ইয়াটা অপশনটা থাকে না, অনেক অনেক এক্সপেন্সিভ না হইলে, একটু মিড রেঞ্জের বা একটু ইসের মধ্যে, বাট এটাতে দেওয়া আছে।
এই বাস্কেটটা থাকে না, থাকে না, হ্যাঁ এটাই এটাতে দেওয়া আছে। বাংলাদেশে কোনো ইসে নাই যে ইনভার্টার টেকনোলজি, এটাই একমাত্র ইনভার্টার, এটাই একমাত্র ইনভার্টার।
আচ্ছা, লো প্রাইসের মধ্যে এটা ইনভার্টার বা মিড প্রাইসের মধ্যে।
লো প্রাইসের টপ না, টপ ফ্লোরের মধ্যে ইনভার্টার হয় না, ফ্লোর এর মধ্যে ইনভার্টার হয়, কিন্তু টপ ফ্লোরের মধ্যে হয় না।
আচ্ছা আচ্ছা, সো টপ লোডিং নেন কিংবা ফ্রন্ট লোড নেন, Miyako ব্র্যান্ডের দুটোতেই ইনভার্টার টেকনোলজি, তার মানে বিদ্যুৎ সাশ্রয়ী, অর্থাৎ আপনি প্রতিদিন হচ্ছে আমরা তো আসলে কাপড় এমন হয় না যে দুই তিনবার ধোয়া লাগে, তারপরেও কিছু চুজি মানুষ আছে বা কিছু ডেলিকেট প্রোডাক্ট আছে, যেমন বাচ্চাদের জিনিসগুলো অনেকেই আলাদা ওয়াশ করে, বড়দেরগুলো আলাদা ওয়াশ করে।
এবং হুম একেবারে কম। হুম
সো এরকম হলেও অ্যাকচুয়ালি আপনার রেগুলার ইউজের ক্ষেত্রেও এটা বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে আনুমানিক?
আপু যদি রেগুলার ইউজ করেন, ধরেন দুইবার যদি করেন, একবার সকালে করলেন দুইবার করেন, সর্বোচ্চ বিল সর্বোচ্চ বিল আপনার সাতশো থেকে আটশো টাকা আসবে
হ্যাঁ ধরলাম, হ্যাঁ ধরলাম যে ভিন্ন ভিন্ন কাজে, তার মানে একটা হেল্পিং হ্যান্ডকে যদি আমরা মাসে এক দেড় হাজার টাকা পে করি, তার অর্ধেক খরচে আমাদের এটা হয়ে যাচ্ছে।
অর্ধেক খরচে। এবং সবচেয়ে বড় কথা, এই যে কাপড়ের যে কালারগুলি হাতে ধুইলে কিংবা নর্মাল মেশিনে ধুলে আপনার কাপড়ের কালারগুলি নষ্ট হয়ে যায়, এটাতে কলম এই কালারটা নষ্ট হবে না।
হ্যাঁ হুম ওকে,
এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এটা শুকাবে, ড্রাই করে দিবে।
ড্রাই করবে।
এটা হলো seventy five percent পর্যন্ত শুকায় দিবে, মানে আপনি একটা বাড়ি দিয়ে আয়রন করে আপনি পরে যেতে পারবেন, পরে যেতে পারবেন।
এবং টপ লোডগুলো হচ্ছে seventy five percent. Okay ডান, পরে যেতে পারবেন বা দশ মিনিট বাতাসে রেখে আপনি আয়রন করে পড়তে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, সো ভাইয়া প্রাইজিং এখন যদি আসি, বেবি সাইজ থেকে কি কি পাবো আপনার কাছ থেকে এক্সট্রা?
এখানে আর কিছু আরেকটু কথা বলি, এটার সাথে আপনি একটা আপনার আউটের পাইপ পাবেন, একটা ইনের পাইপ পাবেন, এবং এখানেও ম্যানুয়াল বুক পাবেন।
আউটার পাইপ, হ্যাঁ
এটা হলো ওয়ারেন্টি কার্ড অনেকে বলে, কিন্তু এটা ওয়ারেন্টি কার্ড হলো আনঅফিসিয়াল।
হুম, এটা হচ্ছে অ্যাকচুয়ালি Miyako ওয়ারেন্টি কার্ড, বাট আপনি যে বেলাল এন্টারপ্রাইজ থেকে কিনছেন তাদের ডিলারশিপের একটা ওয়ারেন্টি কার্ড।
হ্যাঁ, মিয়া ডিলারশিপ, ডিলারশিপ এটা কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি ই করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনি বেলাল এন্টারপ্রাইজের থেকে মানে যে কোনো কোম্পানিতে ইয়েতে নেন, বেলাল এন্টারপ্রাইজ কিংবা এই জায়গায় যার যার দোকানের নাম থাকবে, ডিলারশিপটা হলো দোকানের নাম থাকবে, দোকানের নাম থাকলে
হুম হুম, এবং এইটা হচ্ছে দোকান থেকে নিলে সেটার সেফটি কার্ড এটা।
এটা হলো আপনি পুরো বাংলাদেশে আপনারা ডেলিভারি সার্ভিসটা আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন, কোনো টাকা পে করতে হবে না।
ওকে, কতদিনের সার্ভিস এবং কতদিন গ্যারান্টি ওয়ারেন্টি?
এটা এটা দশ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, আপনার দশ বছরের কোনো সমস্যা হলে আপনার যা ঠিক করে দেবে ইনশাল্লাহ, হুম, দিয়ে সার্ভিস করে দিবে।
ওহ চমৎকার, জাস্ট Miyako র প্রতিনিধি গিয়ে ডোর টু ডোর সার্ভিস দিবে ইনশাআল্লাহ। আচ্ছা, আর হচ্ছে এটাতে কি কোনো ওয়ারেন্টি তো সার্ভিসের দিচ্ছেন, আর কোনো কিছুর কি হয়?
ভাই একটা পনেরো বিশ বছরে যখন একটা ইউজ করবেন আর কি লাগবে, আমি দিলাম আপনার বিশ বছর ইউজ করেন জান আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা চলেন।
হ্যাঁ,
সো আমরা আসি মিনি থেকে প্রাইসে।
এগুলি তো দশ পনেরো হাজার টাকার ডিসকাউন্ট আছে, এটা বাদ দিলাম।
এখন মিনি থেকে প্রাইসে আসেন, মিনি
মিনি যেটা নাকি ছোট্ট সোনামোনা কিংবা কিংবা ব্যাচেলার ভাই, ব্যাচেলার ভাই ব্যাচেলার আপু, তাদের জন্য এইটা যদি নেন regular, হ্যাঁ regular price six point five, এটা হলো আপনার ড্রাইভ সহ ও ড্রাই এবং ওয়াশ করবে।
হ্যাঁ ব্যাচেলার, নিউ কাপল, হ্যাঁ হ্যাঁ single person, single chamber, six point five. হুম ভাই এই ড্রাই এটা কি খুলে ইউজ করতে হবে এরকম?
এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার, হ্যাঁ এটা খুলে খুলে ওয়াশ করতে পারবেন আপনি যখন ওয়াশিং, আর যখন আপনি ড্রাই করবেন তখন এটার উপরে দিয়ে দিবেন।
আচ্ছা, মানে খুলে যখন দেবো তখন সাড়ে ছয় কেজি, হ্যাঁ হ্যাঁ, আর যখন ড্রাই করতে চাইবো তখন এইটা লাগিয়ে নেব।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হলো আঠারো হাজার পাঁচশো টাকা, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, এক সপ্তাহের একটা অফার।
রাখছেন কত? হ্যাঁ ওকে ডান। এবং এটার মধ্যে সম্ভবত এই ব্রাশিং এর অপশনটাও এটার সাথে দেখাইছিলেন নাকি?
এটা হলো আপনার, হ্যাঁ এটা দেওয়া আছে, এটা ব্রাশিং, এটা
মানে যদি একটু হার্ড ক্লিন বা কিছু হয় না যে একটু কঠিন দাগ ছোপ বা বেডশিট বা ওই টাইপ কিছু যদি মনে হয় আপনারা ওগুলা এটার মধ্যে দিতে পারবেন।
হুম দিয়ে দিতে পারবেন।
আর তারপরে এক পাশে হচ্ছে হ্যাঁ ড্রাই করবে, হ্যাঁ ডুয়াল চেম্বার।
এটা হলো আপনার এই এক পাশে হলো ওয়াশ করবে, এক পাশে ড্রাই করবে। এটা সাড়ে চার লিটার, এটা সাড়ে চার লিটার। এটা হলো রেগুলার প্রাইস হলো আপনার বাইশ সাতাইশ হাজার পাঁচশো টাকা, এটাতে আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, সো এই গেল মিনিগুলো।
মিনি
এখন আসবো প্রথমে দশ কেজি, দশ কেজিটা, হ্যাঁ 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 প্লিজ, দশ কেজিটা।
মাথা নষ্ট করবো আপা, মাথা নষ্ট করবো আপা। এটা যে কোনো,
এটা কিন্তু ওপেন মার্কেট, সবাই কিন্তু মোটামুটি বিভিন্ন শপের প্রাইসটা জানে, ওদের শোরুম প্রাইস জানে, ওদের ওয়েবসাইট প্রাইস জানে, দামটা বুঝে শুনে দিবেন।
আরে দূর আপা, আপনি আই সেই আদি আমলের কথা কোন।
হ্যাঁ, আদি আমলের কথাই আমি বলবো, কিছু করার নাই।
বাংলাদেশ গ্যারান্টি না, বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা,
যদি এক টাকা কোথাও কম পান, ছয় মাসের মধ্যে টাকা ব্যাক ইনশাল্লাহ,
হুম, কি বলে, উল্টা প্রোডাক্ট টোডাক্ট সহ অনেক কিছু জরিমানা।
টাকা ব্যাক আপা।
আচ্ছা ঠিক আছে, বলেন দাম।
এটা রেগুলার প্রাইস যা ছিল তাই, আমার বেলাল এন্টারপ্রাইজ থেকে
হ্যাঁ, রেগুলার প্রাইস যা ছিল তাই না, কেমন চলে ওদের ওয়েবসাইটে বলেন?
ও রেগুলার প্রাইস ওইটা চলতেছিল আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা regular, হ্যাঁ ten KG আটচল্লিশ হাজার পাঁচশো।
Okay, ten KG top load ten KG আটচল্লিশ হাজার পাঁচশো শোরুম প্রাইস, বাট আপনার
শোরুমের যে কোনো জায়গায় যাবেন আটচল্লিশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট কত হয় ভাবা যায়?
আটত্রিশ হাজার পাঁচশো
এটা দশ KG inverter technology hot water সহ আপনাকে।
এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট ড্রাইং সুবিধা সহ।
এগুলো হলো ফাইবার বডি, আর এটা হলো এসএস এর থ্রি জিরো ফোর এসএস এর।
ওরে হ্যাঁ, ড্রামটাও চমৎকার।
হ্যাঁ, এটা দিচ্ছে মাত্র আপনাকে আটত্রিশ হাজার পাঁচশো
ইএমআই ফ্যাসিলিটিতে যারা নেবেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা।
পাঁচশো টাকা। এরপরে আসেন সাড়ে এগারো কেজি, এটা inverter Technology, inverter technology এবং সবচেয়ে বড় কথা সম্পূর্ণ পার্টসগুলো মালয়েশিয়া, দশ বছরের service warranty, official warranty guarantee কার্ডটা দেখে বুঝে নেবেন, আপনারা ঠকবেন না।
হ্যাঁ, সাড়ে এগারো KG top load. ওকে, হুম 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 ইনশাল্লাহ।
অফিসিয়াল ছাড়া যদি নেন আপনারা হয়তো বা এক দেড় হাজার টাকা কম পেতে পারেন, কিন্তু এক দেড় হাজার টাকার জন্য অফিস আনঅফিসিয়ালটা নেবেন না।
ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল আপনার উনপঞ্চাশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এখন পেয়ে যাচ্ছি উনচল্লিশ হাজার পাঁচশো এবং ইএমআই ফ্যাসিলিটিও পাবেন। দামটা এই দামে কিনতে পারবো কতদিন?
এটা পাবেন পনেরো দিনের অফার।
ওকে, চমৎকার।
আপা এই যে আজকে কি
হ্যাঁ, ফ্রন্ট লোড একটা ড্রিম, ড্রিম মেয়েদের একটা ড্রিম। আমার ঘরে একটা,
মানে এটা বাজেট করতে গেলেই পঁচাত্তর আশি।
হ্যাঁ, Miyako সম্ভব করেছে কত দামে?
আজকে একটা ইসে ওয়াশিং মেশিনের কথা, একটা কাস্টমার ওয়াশিং মেশিনের কথা জিজ্ঞেস করলো, উনি নিয়ে আসছে আশি হাজার টাকা দেয়া, সেম
স্বাভাবিক আশি হাজার কেন ভাইয়া, লাখের উপরেও বহুত ব্র্যান্ডের আছে।
মানে সেম। তাহলে আপনি আমার এটা দেন ষাট হাজার।
তো দিব দিব, কিন্তু আপনি কি দিবেন আমাদের সেটা বলেন আগে।
হ্যাঁ কি কন, আপনি মাথা নষ্ট করে দেবেন।
বলেন, মাথাটা নষ্টই করে দেন।
এটা উনচল্লিশ হাজার পাঁচশো না পা
হুম, মানে ডিসকাউন্টের পরে।
ডিসকাউন্টের পরে এটা দিবেন কত জানেন?
হুম, কত?
মাত্র ছয় হাজার টাকা বেশি।
কি বলে, টপ লোড ফ্রন্ট লোডের সাথে মাত্র চার পাঁচ ছ হাজার টাকা ডিফারেন্স।
মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
তাও এটা সাড়ে এগারো কেজি, এটা এগারো কেজি, জাস্ট আধা কেজির পার্থক্য।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো আপা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ইএমআই সুযোগ সুবিধা সহ Miyako ব্র্যান্ডের ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন। এই সুযোগ যদি না নেন, ডেফিনেটলি এখন যে কেউ যে কেউ নিতে পারবে
আপা মাথা কি নষ্ট হয়েছে আপা? ফ্লোর লোডিং এ যদি ফ্লোর লোডিং এ যদি এই এগারো কেজি কিনতে যান মিনিমাম সত্তর থেকে পঁচাত্তর, এটা রেগুলার প্রাইস হলো ওদের পঁয়ষট্টি হাজার টাকা শোরুমে, হয়তো বা গেলে আপনার চার পাঁচ হাজার টাকা কমাই দিব।
ওদের শোরুমে। হুম,
ধরেন ষাট ষাট হাজার টাকা, কিন্তু আমি ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাকে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
চমৎকার। মানে এই প্রাইসে আর এর চেয়ে কমে কেউ পারবে না।
বাংলাদেশে আপনার ছয় মাসের গ্যারান্টি করছি, ছয় মাসের মধ্যে কেউ পাইবো না।
মানে এর চেয়ে কম প্রাইসে আপনি পাইলে আপনি ওইটার বিল এনে বা ওইটার ইয়া দিবেন, বিলাল সাহেব জরিমানা, বিলাল সাহেবকে জরিমানা করবেন।
টাকা নিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এখন বলেন কিভাবে অনলাইন অর্ডারটা হবে।
যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex, Biswas builder নিচতলা, পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম
আর সবচেয়ে সহজ লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে আমাকে ফোন দেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে,
আর যারা ঢাকার বাইরে নেবেন, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, চার থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে, তা ভিডিও কলের মাধ্যমে দেখে দিবেন।
ইয়েস,
যদি আপনারা মাল হাতে পাওয়া পর্যন্ত রিক্স আমার, আপনার ডেলিভারি চার্জটা দেবেন, পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
হুম। তবে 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 এই তিনটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ লেনদেন করে কোনো ঝামেলা হলে আমাদের কোনো দায়ভার নাই। আর আমরা অলওয়েজ চাই আপনারা ডেফিনেটলি ডেফিনেটলি ভিডিও কল দিয়ে দোকান দেখে, প্রোডাক্ট দেখে, যাচাই বাছাই করে নিজ দায়িত্বে প্রোডাক্ট কেনেন। সো ধন্যবাদ বিলাল ভাই। বিলাল ভাইয়ের অডিয়েন্সদের অফার দিয়ে তার ঘুম চলে আসছে, এত শান্তির অফার দিছে।
না আপা, ঘুমটা চলে আসছে গিয়ে, ওয়েদারটা একটু অন্যরকম, এই জন্য ঘুমাই এসে পড়ছে।
সো আল্লাহ হাফেজ। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।